মুশফিকের পর লিটনের সেঞ্চুরিতে মিরপুর টেস্টে বড় স্কোর তুলেছে বাংলাদেশ। ক্যারিয়ারের পঞ্চম শতক তুলে নিয়ে লিটন আউট হয়েছেন ১২৮ রানে। শেষ খবর পর্যন্ত টাইগারদের সংগ্রহ ৭ উইকেটে ৪৩৭ রান। এই মুহূর্তে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার তামিম হোসেন। ম্যাচের সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
মুহূর্ত উপহার দিয়েছেন Mushfiqur Rahim. ১০০তম টেস্টে ১০০ রান করেছেন তিনি। বিশ্বের ১১তম ক্রিকেটার হিসেবে তিনি এই কীর্তি অর্জন করেছেন। এরই মাঝেই কিন্তু আসলে লিটন দাস, যে কিনা আসলে একটু আড়ালেই ছিলেন মুশফিকের আলোর কারণে, সেই লিটন দাসও কিন্তু এক বছর পর সেঞ্চুরির দেখা পেয়েছেন। লিটনের সামনে সুযোগ ছিল যে ক্যারিয়ারের সর্বোচ্চ যে ১৪১ রানের ইনিংস, যেটা তিনি ২০২২ সালে করেছিলেন, সেটা টপকানোর, কিন্তু আসলে লিটন সেই জায়গাতে ব্যর্থ হয়েছেন। ১২৮ রানে আসলে তাকে থামতে হয়েছে। এর আগে যদি আমি বলি যে মেহেদী হাসান মিরাজ শুরুটা ভালো করলেও মেহেদী হাসান মিরাজ পরবর্তীতে যে আউটটা হয়েছেন একই ওভারে, তিনি প্রথমে এর আগের ওভারে তিনি এলবিডব্লিউ ছিল, সেখান থেকে তিনি বেঁচে গিয়েছিলেন। এর পরের ওভারে কিন্তু প্রথম তৃতীয় নম্বর দ্বিতীয় বলে তিনি ক্যাচ উঠিয়েছিলেন, সেটা মিস হয়ে গেছে, কিন্তু পরের বলে তিনি আবারও সেই একই ভুল করলেন, তার হাফ সেঞ্চুরিটা হলো না। কিন্তু আসলে এরপর এখন বাংলাদেশের সামনে যে স্কোর, বাংলাদেশ যে স্কোরটা দাঁড় করাচ্ছে, এটা আসলে আয়ারল্যান্ডের প্রতিপক্ষ হিসেবে আয়ারল্যান্ডের কাছে এটা অনেক বড়, অনেক বেশি একটা রান। কিন্তু বাংলাদেশ এই টেস্টে বাংলাদেশের কাছে বিশেষ ছিল শুধুমাত্র Mushfiqur Rahim এর জন্য। আর সেই বিশেষ টেস্টে কিন্তু বাংলাদেশ বিশেষ পারফরমেন্সই করেছে। আমরা যদি বলি এর আগে মুশফিক যেভাবে ইনিংস খেলেছেন, মুশফিক এক প্রকার মাটি কামড়ে উইকেটে টিকেছিলেন, লিটন কিন্তু তাকে বেশ ভালো সাপোর্ট দিয়েছে। এরপর কিন্তু বাংলাদেশের রানটা ঘুরে দাঁড়িয়েছে। মেহেদী হাসান মিরাজের সামনে সুযোগ ছিল ইনিংসটা লম্বা করার, কিন্তু মেহেদী হাসান মিরাজ সেটা পারেননি। মেহেদী হাসান মিরাজও কিন্তু লিটন বা মুশফিকের মতো একটা ইনিংস খেলতে পারতেন, কিন্তু মিরাজ সে জায়গাতে ব্যর্থ হয়েছেন। এরপর এখন তাইজুল ইসলাম আছেন, তাদের কাছেই আসলে প্রত্যাশার জায়গাটা থাকবে যে আসলে রানটা কতটা বাড়ানো যায়। আর দ্বিতীয় দিনের খেলা চলছে, দ্বিতীয় দিনে বাংলাদেশ যে রানটা এখন পর্যন্ত দাঁড় করিয়েছে সেটা পাহাড় সমই বলা যায়, বিশেষ করে এই মিরপুরের উইকেটে, কারণ আমরা জানি যে এই মিরপুরের উইকেটে স্পিনারদের বেশি সুবিধা থাকে। তবে আয়ারল্যান্ডের স্পিনাররা খুব একটা সুবিধা করতে পারেনি বাংলাদেশের বোলারদের সামনে, ব্যাটারদের সামনে। তবে বাংলাদেশের যারা বোলার রয়েছেন তারা কিন্তু আসলে এই উইকেট সম্পর্কে তাদের সবকিছুই জানা আছে এবং এই উইকেটের আচরণ কেমন হতে পারে এটাও কিন্তু তারা জানেন। সেক্ষেত্রে আয়ারল্যান্ডের ব্যাটসম্যান যারা আছেন তাদের জন্য কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। বা পল স্টার্লিং তাদের অভিজ্ঞ ব্যাটার, সে এখানে অনেক দিন খেলেছেন। সো পল স্টার্লিং এর বিষয়টা বাংলাদেশের মাথায় রাখতে হবে। বাংলাদেশের সামনে এখন সুযোগ আছে এবং এই টেস্টে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে ঘরের মাঠে প্রায় ৭ বছর পর কোনো প্রতিপক্ষকে কিন্তু বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে। তো মিরপুর থেকে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের দ্বিতীয় টেস্ট নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
আমাদের সঙ্গে মিরপুর থেকে যুক্ত হয়েছিলেন রিপোর্টার তামিম হোসেন, জানাচ্ছিলেন বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্টের সবশেষ খবর।